বিষয়ে আপনার প্রতিক্রিয়াটা বলুন।
প্রতিক্রিয়া বলতে আমাদের বক্সনগর ব্লকের অধীন সিপাহীজলা জেলা পরিষদের দুটি কেন্দ্র, একটি হচ্ছে সিপাহীজলা 15 আর একটা হচ্ছে সিপাহীজলা 17। এই দুটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়েছিল, কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিল এবং এই দুটি কেন্দ্রেই শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে আমাদের নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত হয়েছিল। তো আজকে অর্থাৎ 12 তারিখ আমাদের যে ভোট গ্রহণ করা হয়েছিল তার উপরে ভোট গণনা সকাল 8টা থেকে আমাদের ভোট গণনার কাজ 12টি টেবিলে আমাদের শুরু হয়েছে এবং কিছুক্ষণ আগে আমাদের ভোট গণনার কাজ সমাপ্ত হয়েছে। তো ভোট গণনাও আমরা শান্তিপূর্ণভাবে করতে পেরেছি। তো ভোট গণনার ফলে দেখা গেছে যে দুটো কেন্দ্রেই ভারতীয় জনতা পার্টির প্রত্যাশীরা ওনারা জয়লাভ করেছে।
কয়টি রাউন্ডে গণনা হয়েছিল?
মোট পাঁচটি রাউন্ডে আমাদের গণনার কাজ শেষ হয়েছে।
বিরোধী কোনো এজেন্ট ছিল এখানে?
বিরোধী যারা এজেন্ট তো আমরা, ছিল না, বিরোধী এজেন্ট এখানে ছিল না। আমরা বলেছি ওনাদের থাকার জন্য, কিন্তু ওনারা উপস্থিত হননি।
এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এমন কোনো কিছু?
না, এমন ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কিছু, কোনো কিছু হয়নি। সবটাই শান্তিপূর্ণভাবে আমরা সমাপ্ত করতে পেরেছি।
Thank you. আজকে বক্সনগর ব্লকে যে দুটি জেলা পরিষদের আসন রয়েছে, তারা জয়ী হয়েছেন, এই সম্পর্কে কি বলবেন?
এই সম্পর্কে আমি বলবো, বক্সনগর আরডি ব্লকের অধীনে আমাদের 21টা গ্রাম পঞ্চায়েত আছে। সেই 21টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 211 জন মেম্বার, আর পঞ্চায়েত সমিতিতে আছে আমাদের 13 জন মেম্বার। ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। শুধু বাকি রইল তিনজন জেলা পরিষদের মেম্বার থেকে দুইটা সিটের মধ্যে ইলেকশন হয়েছে। আজকে দুইটা সিটের যে ইলেকশনের আজকে আমরা রেজাল্ট দেখতে পেলাম, তাতে বিরোধী একদম শূন্য, তাদের জামানত জব্দ হয়েছে। এটাতে আবারও যথেষ্ট প্রমাণ হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ দেখতে পেয়েছিল ওই দিন, যেদিন উপনির্বাচন বক্সনগরে হয়েছিল, তখনও জামানত জব্দ হয়ে গেছিল। আজকের দিনও আমাদের জেলা পরিষদ দুজন মেম্বার যারা এমনভাবে জিতেছে, ওদের জামানত জব্দ হয়েছে। তাতে আবারও প্রমাণ করেছে ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে যে উন্নয়নের বন্যা বইছে, শুধু বক্সনগর নয়, সারা ত্রিপুরাবাসী আমাদের বিজেপির সাথে আছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সাথে আছেন। তাও আবার দ্বিতীয়বারের জন্য আমরা বক্সনগর তা প্রমাণ করে দিয়েছি।